Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, তিন এবং চার এর সাধারণ গুণিতক হলো ছয়, আট না বারো? সঠিক উত্তর হবে বারো। খ, এক মিটার সমান দশ সেন্টিমিটার, এক হাজার সেন্টিমিটার না একশো সেন্টিমিটার? সঠিক উত্তর হবে একশো সেন্টিমিটার। গ, শূন্য দশমিক তেতাল্লিশ ভগ্নাংশটির হর দশ, একশো না এক হাজার? সঠিক উত্তর হবে একশো। ঘ, দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার, মিলিমিটার না সেন্টিমিটার? সঠিক উত্তর হবে মিটার। ইঙ, দেখো এখানে একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে। ছবিটিতে রং করা অংশের পরিমাণ তিনের পাঁচ অংশ না দুইয়ের পাঁচ অংশ? দেখো এখানে তোমাদেরকে পাঁচটা বক্স রয়েছে ছবির মধ্যে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এবং তার মধ্যে দুটো বক্সে রং করা রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? ওপরে দুই, নিচে পাঁচ। তাহলে সঠিক উত্তর হবে দুইয়ের পাঁচ অংশ। দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, চার এবং পাঁচ এর সাধারণ গুণিতকের সংখ্যা ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে অসংখ্য। খ, বারো এবং ষোলো এর দুটি সাধারণ উৎপাদক হলো ড্যাশ এবং ড্যাশ। এখানে প্রথম শূন্যস্থানে বসবে দুই এবং দ্বিতীয় শূন্যস্থানে বসবে চার। গ, তিনের পাঁচ কিগ্রা সমান সমান ড্যাশ গ্রাম। দেখো তিনের পাঁচ কিগ্রাকে এক হাজার দিয়ে গুণ করতে হবে এবং এক হাজার দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কাটাকুটি করে কত বেরোবে? ছশো। তাহলে এখানে সঠিক উত্তর হবে ছশো। ঘ, পঁচিশটি আমের তিনের পাঁচ অংশ সমান সমান ড্যাশটি আম। এখানে পঁচিশের সঙ্গে তিনের পাঁচের গুণ করতে হবে এবং কাটাকুটি করে আমরা পাবো পনেরো। তাহলে সঠিক উত্তর হবে পনেরোটি। ইঙ, গ্রেটার দেন অথবা লেস দেন চিহ্ন বসাও। দেখো প্রথম রয়েছে ছয়ের তেরো, তারপর রয়েছে ছয়ের পাঁচ। ছয়ের তেরোটা ছোটো আর ছয়ের পাঁচটা হচ্ছে বড়, ছোটো থেকে বড় রয়েছে, তাই এখানে আমরা লেস দেন চিহ্ন বসাবো। তিন, যোগফল নির্ণয় করো। দুই গণিত দুই সমান সমান চার। ক, কিলোমিটার মিটার বারো, দুশো চল্লিশ, আঠেরো, দুশো পাঁচ, বত্রিশ, শূন্য পঁচিশ। এখানে তোমাদেরকে কিলোমিটার এবং মিটারের যোগ করতে দেওয়া হয়েছে তিনটে একসাথে। তো আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো ডান দিকের লাস্টে কী রয়েছে? শূন্য, পাঁচ আর পাঁচ যোগ করলে হচ্ছে দশ, দশের শূন্য হাতে এক, চার শূন্য আর দুই যোগ করলে হচ্ছে ছয়, আর হাতের এক যোগ করলে হচ্ছে সাত, তাহলে সাত বসাও।
তারপরে দুই আর দুই যোগ করলে হচ্ছে চার, এবং তারপরটা দেখো দুই আর আট যোগ করলে হচ্ছে দশ, আর দুই যোগ করলে হচ্ছে বারো, বারো দুই হাতে এক, এক আর এক যোগ করলে হচ্ছে দুই, দুই আর তিন যোগ করলে হচ্ছে পাঁচ, আর হাতে এক আছে তাহলে ছয়, তাহলে নিচে ছয় লেখো। তাহলে এখানে আমাদের যোগফলটা বেরোলো বাষট্টি কিমি চারশো সত্তর মিটার। খ দুইয়ের নয় যোগ পাঁচের নয় যোগ একের নয়। এখানে তোমাদেরকে ভগ্নাংশের একটা যোগ করতে দেওয়া হয়েছে, যেখানে লব এবং হর দুটোই রয়েছে। তাহলে এটাকে আমরা কীভাবে যোগ করব? সমানের নিচে সমান লেখো, নিচে একটা দাগ দাও। দেখো হর যদি একই থাকে তাহলে তিনটে হর থেকে যে কোনো একটা হর হয়। দেখো এখানে সবাই হর নয় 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 রয়েছে, তাহলে আমাদের হর একটা হবে নয়, নিচে নয় লেখো, আর ওপরেগুলো যোগ হয়ে যাবে। ওপরে কী কী রয়েছে? দুই পাঁচ আর এক, তাহলে এখানে লেখো দুই যোগ পাঁচ যোগ এক, তার নিচে আবার সমান চিহ্ন দাও, একটা দাগ দাও, নিচে নয় আছে নয় লেখো, এবং দুই পাঁচ আর একটা যোগ করে নাও। দুই আর পাঁচ যোগ করলে হচ্ছে সাত, সাত আর এক যোগ করলে হচ্ছে আট, তাহলে এখানে আট লেখো। তাহলে এখানে আমাদের যোগফলটা বেরোলো আটের নয়। চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিন গণিত দুই সমান ছয়। ক, অনিতার লাল ফিতে থেকে এক মিটার কুড়ি সেন্টিমিটার এবং দুই মিটার তিরিশ সেন্টিমিটার ফিতে কেটে নেওয়া হলো, মোট কত সেমি ফিতে কেটে নেওয়া হলো? তাহলে এটাকে তোমাদেরকে কী করতে হবে? যোগ করতে হবে, এবং লাস্টে যে মিটারের সেন্টিমিটারের এককগুলো বেরোবে সেগুলোকে তোমাদেরকে সেন্টিমিটারে পরিণত করতে হবে বা সেমিতে পরিণত করতে হবে। তাহলে প্রথমে লেখো মিটার, তারপরে লেখো সেমি, মিটার নিচে এক, সেমির নিচে কুড়ি, আবার মিটার নিচে দুই, সেমির নিচে তিরিশ, নিচে একটা দাগ দাও, যোগ করে নাও। দেখো শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, তিন আর দুই যোগ করলে হচ্ছে পাঁচ, আর দুই আর এক যোগ করলে হচ্ছে তিন। তাহলে এখানে আমাদের যোগফলটা বেরোলো তিন মিটার পঞ্চাশ সেন্টিমিটার। এবার তিন মিটারটাকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে মিটার থেকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে একশো দিয়ে গুণ করতে হয়। তাহলে লেখো তিন গণিত একশো ব্র্যাকেটের মধ্যে যোগ পঞ্চাশ, তাহলে তিনের সঙ্গে একশো গুণ করলে কত হচ্ছে তিনশো যোগ পঞ্চাশ, তিনশো আর পঞ্চাশ যোগ করলে কত হচ্ছে তিনশো পঞ্চাশ, তারপরে সেমি লেখো। তাহলে অতএব দিয়ে আমরা উত্তরটা লিখব মোট তিনশো পঞ্চাশ সেমি ফিতে কেটে নেওয়া হলো। খ, তুমি একটি গল্পের বইয়ের প্রথম দিন একের পাঁচ অংশ এবং দ্বিতীয় দিন দুইয়ের পাঁচ অংশ পড়েছ, বইটি কত অংশ পড়া বাকি আছে? উত্তর, প্রথমে লিখবে মোট গল্পের বই পড়েছি সমান সমান একের পাঁচ যোগ দুইয়ের পাঁচ। এবার এই দুটোকে যোগ করতে হবে, সমানের নিচে সমান দাও, একটা দাগ দাও, দুটো পাঁচ থেকে নিচে একটা পাঁচ লেখো, আর এক আছে এক লেখো, যোগ চিহ্ন দাও, তারপরে দুই আছে দুই লেখো, তারপরে নিচে আবার সমানের নিচে সমান একটা দাগ দাও, নিচে পাঁচ লেখো, আর এক আর দুই যোগ করলে কত হচ্ছে তিন। তাহলে এখানে আমাদের যোগফলটা বেরোলো তিনের পাঁচ অংশ।
এবার নিচে লিখবে মোট অংশ সমান সমান এক, তার নিচে লিখবে বই পড়া বাকি আছে সমান সমান এক বিয়োগ তিনের পাঁচ, তার নিচে আবার সমান চিহ্ন, নিচে একটা দাগ, পাঁচ আছে পাঁচ। এবার দেখো কোনাকুনি গুণ করতে হবে। কোনাকুনি কি রয়েছে? এক আর পাঁচ, এক আর পাঁচ গুণ করলে কত হয়? এক পাঁচে পাঁচ, তাহলে পাঁচ লেখো, বিয়োগ আছে বিয়োগ, আর ওপরে তিন আছে তিন। নিচে আবার সমান চিহ্ন দাও, একটা দাগ দাও, নিচে পাঁচ আছে পাঁচ লেখো, এবং ওপরে দেখো পাঁচ থেকে তিন বিয়োগ করতে বলা হয়েছিল, পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হচ্ছে দুই, তাহলে ওপরে দুই লেখো। তাহলে এখানে আমাদের বাকি আছে যে উত্তরটা সেটা বেরোলো দুইয়ের পাঁচ অংশ। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।